অবিস্মরণীয় এক অর্জন, ঐতিহাসিক এক অর্জন, অবিশ্বাস্য পারফরমেন্সে টাইগাররা ছিনিয়ে আনলো পাকিস্তানের মাটি থেকে এবং পাকিস্তান সফরে গিয়ে পাকিস্তান দলকে দুই শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করলো টেস্ট সিরিজে, যেটি বাংলাদেশের ক্রিকেটের জন্য নতুন এক মাইল ফলক যোগ করেছে। কারণ হচ্ছে এ পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ এবং রাওয়ালপিন্ডিতে সিরিজের দ্বিতীয় টেস্টে বাংলাদেশ যে জয় তুলে নিয়েছে, সেই জয় তুলে নেওয়ার পেছনে কিন্তু অনেক ধরনের চ্যালেঞ্জ অপেক্ষা করছিল। সেই চ্যালেঞ্জের মধ্যে অন্যতম চ্যালেঞ্জ ছিল পঞ্চম ও শেষ দিন বৃষ্টির সম্ভাবনা। প্রকৃতিও সম্ভবত বাংলাদেশের পক্ষ নিয়েছে এবং সৌভাগ্য বলতে হয় বাংলাদেশ দলের, কারণ কোনো বৃষ্টিই হয়নি। বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকলেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, কোনো প্রকার কিন্তু কোনো সমস্যা হয়নি। সকাল থেকেই বাংলাদেশ দল খেলতে পেরেছে। আগের দিন মাত্র সাত ওভারে বিয়াল্লিশ রান তুলেছিল বাংলাদেশ বিনা উইকেটে। সেখান থেকে বাংলাদেশ দল যখন পঞ্চম দিন শুরু করেছিল, একদম প্রথম থেকেই শুরু হয়েছিল খেলাটি। বেশ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া ছিল রাওয়ালপিন্ডিতে মঙ্গলবার সকাল থেকেই। নির্দিষ্ট সময়ের পনেরো মিনিট আগেই খেলা শুরু হয়। শুরুর দিকে বাংলাদেশ দলকে কিন্তু রান করতে বেশ বেগ পেতে হয়েছে। আগের দিন জাকির হাসান যেরকম আক্রমণাত্মক ছিলেন, সেই আক্রমণাত্মক মনোভাব নিয়ে তিনি খেলতে পারেননি, বরং বেশ কিছু ভুলভাল শট খেলছিলেন। এমনকি সাদমান ইসলাম অনিক, তারও কিন্তু ডিফেন্সে বেশ সমস্যা হচ্ছিল। ধীরে ধীরে কিন্তু পাকিস্তানের পেসাররা চেপে ধরেছিলেন বাংলাদেশ দলকে। এরপরও অবশ্য আটান্ন রানের একটি জুটি জাকির এবং সাদমানের মধ্যে হয়েছে। সেই জুটির কারণেই বাংলাদেশ দল অবশ্যই এগিয়ে গেছে। আটান্ন রানের যে উদ্বোধনী জুটি, সেই জুটির কিছুক্ষণ পরেই অবশ্য জাকির যখন উনচল্লিশ বলে চল্লিশ রান করে ফিরে গেছেন, তারপরে সাদমানও চব্বিশ রান করে ফিরে যান। তিনি কিন্তু সতেরো রানে একটি লাইফ পেয়েছিলেন, স্লিপে ক্যাচ দিয়েছিলেন, কিন্তু বেঁচে গিয়েছিলেন। তারপরেও বেশিক্ষণ টিকতে পারলেন না। সত্তর রানে বাংলাদেশ দুই উইকেট হারিয়ে ফেলার পরে ততক্ষণে কিন্তু রানের চাপেও পড়েছে বাংলাদেশ এবং রান করাটা বেশ কঠিন হচ্ছিল। পঞ্চম দিনের উইকেট স্বাভাবিকভাবেই কিন্তু যে কোনো টেস্টের পঞ্চম দিনের উইকেট বেশ কঠিন থাকে। আর এবারে রাওয়ালপিন্ডিতে যে ধরনের আচরণ করেছে উইকেট, তাতে কিন্তু রান করা একেবারে সহজ নয়। একশো পঁচাশি রানের টার্গেট খুব সহজ হবে না এবং খুব কঠিন চ্যালেঞ্জের মধ্যে পড়তে হবে বাংলাদেশ দলকে, সেটি আগেই বোঝা যাচ্ছিল। এই কারণে কিন্তু অনেকেই বলছিলেন যে একশো পঁচাশি রান চেস করতে গিয়ে যদি বৃষ্টি না হয় সেই ক্ষেত্রে অনেক কিছুই হতে পারে, পাকিস্তানও জিততে পারে, বাংলাদেশও জিততে পারে। কারণ এই ম্যাচে আসলে জয় পরাজয়ের বাইরে অন্য কিছু হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। তবে অনেকদিন পর নাজমুল হোসেন শান্ত অধিনায়ক হিসেবে তার যে দায়িত্বশীল একটি ইনিংস খেলার কথা, সেটি খেলতে পেরেছেন, দুর্দান্ত খেলেছেন তিনি এবং আটত্রিশ রানের একটি ইনিংস খেলে তিনি যখন বিদায় নিয়েছেন ততক্ষণে মুমিনুল হকের সঙ্গে তার সাতান্ন রানের একটি জুটি হয়েছে। আর এই জুটিতেই কিন্তু বাংলাদেশ জয়ের পথে অনেকখানি এগিয়ে গেছে। পরবর্তীতে আমরা দেখেছি যে মুমিনুল এবং মুশফিক আরও ছাব্বিশ রানের একটি জুটি করেছেন, সেটিতে বাংলাদেশ একেবারে জয়ের কাছাকাছি চলে যায়। এরপরে সাকিব আল হাসান, যিনি আসলে ব্যাটিং নিয়ে খুব সমস্যায় ভুগছিলেন এবং রাওয়ালপিন্ডির উইকেট যেরকম ছিল সেই উইকেটে সাকিব আল হাসান কেমন করবেন সেটি নিয়ে তো একটি টেনশন ছিলই, কারণ রান যত কমে আসছিল তখনও কিন্তু টেনশনটা কমে যায়নি, কারণ চারটি উইকেট বাংলাদেশ হারিয়ে ফেলেছে, তখনও বেশ কিছু রান বাংলাদেশের প্রয়োজন, যে কোনো সময় কলাপস হলে অনেক কিছুই হতে পারে, সেই ভয়টা তো ভর করছিলই। তবে সাকিব আল হাসান এদিন বেশ দুর্দান্ত ডিফেন্স করতে পেরেছেন এবং বলগুলো বেশ ভালোভাবে মোকাবেলা করেছেন। শেষ পর্যন্ত তিনি কিন্তু যখনই বল পেয়েছেন তখনই কিন্তু সেগুলোকে বাউন্ডারি হাঁকাতে চেষ্টা করেছেন এবং একটি ছক্কাও তিনি হাঁকিয়েছেন। ফলে বাংলাদেশের উপরে যে চাপটা ছিল সেই চাপ কিন্তু বাংলাদেশ কাটিয়ে উঠেছে। শেষ পর্যন্ত বাংলাদেশ জিতেছে ছয় উইকেটে। ছয় উইকেটের এই জয় বাংলাদেশকে অবিস্মরণীয় এক অর্জন হাতে এনে দিয়েছে। দুই হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজ সফরে বাংলাদেশ প্রথমবারের মতো দেশের বাইরে সিরিজ জয় করে। সেইবারে ওয়েস্ট ইন্ডিজের একেবারে দ্বিতীয় সারির দল খেলেছিল, নিয়মিত যেসব প্লেয়ার ছিলেন তারা কিন্তু সবাই বিদ্রোহ করেছিলেন, সেই কারণে একদম দ্বিতীয় সারির একটি দল নিয়ে নেমেছিল ওয়েস্ট ইন্ডিজ। সেবারে কিন্তু দুই শূন্য ব্যবধানে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ দল। সেটি দেশের বাইরে বাংলাদেশের প্রথম সিরিজ জয় ছিল। এরপরে দুই হাজার একুশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ এক শূন্য ব্যবধানে জিতে, সেটি আরেকটি সিরিজ জয়। এছাড়া কিন্তু আর কোনো সিরিজ জিততে পারেনি বাংলাদেশ দল। দুই হাজার সতেরো সালে শ্রীলঙ্কা সফরে একটি সুযোগ এসেছিল, প্রথম টেস্ট বাংলাদেশ কলম্বোয় জিতেছিল এবং তারপরে দ্বিতীয় টেস্ট কিন্তু বাংলাদেশ হেরে যায়। সেই সিরিজে বাংলাদেশ শততম টেস্ট জিতেছিল, ঐতিহাসিক একটি ম্যাচ ছিল। সেই সুযোগটি হাতছাড়া করার পরে দুই হাজার সতেরো সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে দেশের মাটিতে প্রথম টেস্ট জিতেছিল বাংলাদেশ দল, কিন্তু পরে আবার দ্বিতীয় টেস্টে হেরে যায়। তারপরে নিউজিল্যান্ডের মাটিতে দুই হাজার বাইশ সালের একদম জানুয়ারিতে, জানুয়ারির এক তারিখে যেই টেস্ট শুরু হয়েছিল মাউন্ট মঙ্গানুইতে, সেটিও কিন্তু একটি ঐতিহাসিক ম্যাচ ছিল। সেই ম্যাচে বাংলাদেশ জিতেছিল, কিন্তু দ্বিতীয় টেস্টে বাংলাদেশ হেরে যায়, অর্থাৎ সেবারও কিন্তু সিরিজ জয় করতে পারেনি। গত বছর সেই নিউজিল্যান্ডের বিপক্ষেই আরেকবার সুযোগটা এসেছিল, প্রথম টেস্ট জেতার পরেও দ্বিতীয় টেস্ট আর জিততে পারেনি। ফলে এই যে সুযোগগুলো হাতছাড়া হয়েছে, বিশেষ করে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের বিপক্ষে, তারা কিন্তু র্যাঙ্কিংয়ের শীর্ষ পাঁচে থাকা দল ছিল, তাদের বিপক্ষে সিরিজ জয়ের সুযোগ হাতছাড়া হয়েছে বাংলাদেশ দলের। এবারেও সুযোগটা হাতছাড়া হবে কিনা সেটি নিয়ে যথেষ্ট শঙ্কা ছিল, যথেষ্ট আলোচনা ছিল। শেষ পর্যন্ত বাংলাদেশ দল দুর্দান্ত পারফরমেন্স করেছে। ওভারঅল এই দুটি টেস্টে একেবারে মনে হয়েছে কমপ্লিট পারফরমেন্স। এবং পাকিস্তানের অনেক সাবেক ক্রিকেটার কিন্তু বলছিলেন যে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ খেলছে না, খেলছে আসলে অস্ট্রেলিয়া দল, কারণ পাকিস্তান নিজেদের মাটিতে হোয়াইট ওয়াশের একটি শঙ্কায় পড়েছে এবং বাংলাদেশের বিপক্ষে তারা যেভাবে আসলে কণ্ঠাসা হয়ে খেলছে তাতে করে মনে হচ্ছিল পাকিস্তানের প্রতিপক্ষ আসলে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এরকম কোনো বড় সারির কোনো দল, বাংলাদেশের মতো কোনো দল নয়। কারণ বাংলাদেশ তো কখনো তাদের বিপক্ষে টেস্ট ম্যাচই জেতেনি, এবার টেস্ট ম্যাচ জিতলো, সিরিজ জিতলো। এবার তাদেরকে সেই দুর্ভাগ্য বরণ করতে হয়েছে বাংলাদেশের কাছে টানা দুই টেস্ট হেরে। প্রথম টেস্টে বাংলাদেশ দশ উইকেটে উড়িয়ে দিয়েছে তাদেরকে, দ্বিতীয় টেস্টে ছয় উইকেটে, এবং কমপ্লিটলি কাউকে এককভাবে কৃতিত্ব দেওয়ার কিছু নেই, সবাই দুর্দান্ত করেছেন, সবাই ভালো খেলেছেন, সেই কারণে কিন্তু বাংলাদেশের এই জয়টি এসেছে।
প্রথমবারের মতো দেশের বাইরে পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো সিরিজ জয়, সেটিও পাকিস্তানের মাটিতে। এ এক অবিস্মরণীয় অর্জন নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেটের জন্য। ধন্যবাদ সবাইকে।